আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের নতুন নিয়মে তুমি কিভাবে নার্সিং এডমিট কার্ড ডাউনলোড করবে তার প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। ফার্স্টে আমরা চলে যাচ্ছি গুগলে, এই যে গুগল অ্যাপসে তোমরা চলে যাবে, সেখানে সার্চ বারে গিয়ে আমরা লিখে দিলাম nursing admit card download twenty twenty four বা bnmc, এটা লিখে দিলে সার্চ করে দিলাম এখানে আমি। এটা এখানে সার্চ করার পর অনেকগুলো ওয়েবসাইট প্রথমে শো করবে। তোমরা প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাবে অ্যাডমিশন টেস্ট ফর bnmc, সেই ওয়েবসাইটটা তোমরা ক্লিক করে দিবে। ঠিক ক্লিক করে দেওয়ার পর তোমরা এরকম একটা ইন্টারফেস শো করবে তোমাদের সামনে। তোমাদের দেখা সুবিধার্থে আমি এটাকে জুম করে নিচ্ছি। এখানে দেখো, দেখতে পাচ্ছ যে তোমরা অ্যাপ্লিকেশন কপি, এটাতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে একটু জুম করে দিচ্ছি, এখানেও আমি এখানে দেখো দেখা যাচ্ছে এখানে হচ্ছে ইউজার আইডি আর হচ্ছে পাসওয়ার্ড। তোমাদের যে ইউজার আইডি রয়েছে, পাসওয়ার্ড রয়েছে, এখানে দিয়ে জাস্ট সাবমিট করবে, তোমাদের অ্যাপ্লিকেশনটা তুমি ডাউনলোড করে নিবে, ব্যাস হয়ে গেল। এখানে আসলে ইউজার আইডি আর পাসওয়ার্ড বসালে আমি আজকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবো না, কারণ আজকে হচ্ছে চব্বিশ তারিখ, যদি মানে পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তোমরা কিন্তু এটা ডাউনলোড করতে পারবে। তাহলে এখন আমি এটা ডাউনলোড করতে পারবো না, তার আগে ভিডিও করা হচ্ছে। এখন প্রশ্ন হলো তোমাদের যদি ইউজার আইডি এবং পাসওয়ার্ড না থাকে তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে? অনেকের কাছে কিন্তু অনেকের কাছে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা থাকার কথা, কারণ যখন তুমি অ্যাপ্লিকেশন করেছো তখন কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার দিয়েছিলে, সেই মোবাইল নাম্বার অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড এসেছিল। তাহলে সেটা যদি তুমি ডিলিট করে দাও তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে, রিকভার করতে পারবে। রিকভার তুমি পাসওয়ার্ডও করতে পারবে, ইউজার আইডিও করতে পারবে। রিকভার করার ক্ষেত্রে তুমি এখানে দেখতে পাচ্ছ যে রিকভার ইউজার আইডিটাতে ক্লিক করে দিবে। ইউজার আইডি যদি তোমার প্রয়োজন হয় তাহলে তুমি দেখো এখানে জাস্ট তুমি তোমার নেম বসিয়ে দিবে, ফাদার্স নেম বসিয়ে দিবে এবং মোবাইল নাম্বার বসিয়ে দিবে, সার্টিফিকেট অর্থাৎ মার্কশিট অনুযায়ী। তারপর সাবমিট করে দিলে তুমি কিন্তু তোমার ইউজার আইডিটা রিকভার করতে পারবে। আর পরবর্তীতে তুমি যদি তোমার দরকার হয় যে রিকভার পাসওয়ার্ড, পাসওয়ার্ডে এখানে রিকভার পাসওয়ার্ড এখানে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পর দেখো এখানে রয়েছে তুমি যে ইউজার আইডিটা পেলে সেখানে এখানে বসিয়ে দিবে, তারপর মোবাইল নাম্বারটা বসিয়ে সাবমিট করলে কিন্তু তুমি পাসওয়ার্ডটা রিকভার করতে পারবে। এখানে একটা বিষয় লক্ষ্য করো, তুমি যদি রিকভার ইউজার আইডিও করতে চাও বা পাসওয়ার্ডও করতে চাও তাহলে কিন্তু তোমার একটা লাগবে, নয় ইউজার আইডি লাগবে, নয় হচ্ছে তোমার পাসওয়ার্ড লাগবে। এখন একটা প্রসেস দেখিয়ে দিই, যখন তোমরা অ্যাপ্লিকেশন করেছো দোকানদার অবশ্যই তোমাকে একটা অ্যাপ্লিকেশন সিঙ্গেল কপি দিয়েছিল, সেই কপিতে তোমরা একটু বের করে দেখবে যে সেখানে অবশ্যই ইউজার আইডি অথবা পাসওয়ার্ডটা তোমার দেওয়া আছে যে কোনো একটা, সেটা দিয়ে তুমি রিকভার করে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সেটা দিয়ে কিন্তু তুমি অবশ্যই তোমার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে। আর এটা ডাউনলোডের সময় হচ্ছে পঁচিশ তারিখ সকাল দশটা থেকে তুমি এটা ডাউনলোড করতে পারবে। পরীক্ষার এক ঘন্টা দু ঘন্টা আগে মুহূর্ত পর্যন্ত এটা করতে পারবে, সমস্যা নেই। আর এটা ডাউনলোড করার পর তুমি মোবাইলে রেখে দিবে, তারপর তুমি যে কোনো সময় কিন্তু এটা মানে তোমার গ্যালারিতে এসে যাবে, আর তুমি এটা যে কোনো সময় দোকানদার দোকানদারের কাছ থেকে প্রিন্ট করে বের করতে পারবে, সমস্যা নেই। এটা নিয়ে এত চিন্তা করার দরকার নেই যে আজকে শুরু হয়েছে ডাউনলোড করা, আজকে আমাকে এটা বের করতে হবে এমন নয়, তুমি দুই একদিন পরেও ডাউনলোড মানে পরেও তুমি এটা প্রিন্ট কপি বের করতে পারবে কিন্তু দোকানদারের কাছ থেকে, কিন্তু তোমার এটা অবশ্যই মোবাইল ফোনে ডাউনলোড করে রাখতে হবে। অনেকে এই বিষয়গুলো নিয়ে আমাকে মেসেজ করতেছিলে, আর এই বিষয়টা আশা করি তোমাদের ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে কি বুঝিয়ে দিলাম তোমাদেরকে, আর কিভাবে ডাউনলোড করতে হবে সেটাও কিন্তু তুমি সাবমিট করার পর তোমাদের কাছে অবশ্যই একটা কি অ্যাডমিট কার্ডের কপি আসবে, সেই কপিটা তুমি ডাউনলোড অপশন থাকবে সেখানে, সেখান থেকে তুমি কিন্তু ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। এই ছিল আজকের অ্যাডমিট কার্ড ডাউনলোডের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের সাথে। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।